স্পন্দন আজকে একটা রেসিপি বানাবে, ও একটা ভিডিও দেখে শিখেছে রেসিপিটা। তো কি নাম রেসিপিটার?
Paneer bread pizza.
Paneer bread pizza. চলো কি কি লাগবে বলো?
মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ব্রেড, পনির, হ্যাঁ পনির কিউবস, চিজ,
ব্রেড, পনির কিউবস, হুম, চিজ আর কিছু মশলা আছে। ঠিক আছে, চলো তারপরে কি করতে হবে?
পিৎজা সস, এটা কি জানি না, অরিগানো, হ্যাঁ Black pepper.
ব্ল্যাক পেপার। হুম, কি করতে হবে?
প্রথমে পিৎজা সস দিতে হবে।
কোথায় দেবে?
এবার প্রথমে পিৎজা সস পনিরে, পনির কিউবসে মাখাতে হবে।
হুম, আচ্ছা দাও। আচ্ছা, যাদের বাড়িতে পিৎজা সস নেই তারা কি কি ইউজ করতে পারে?
পাস্তা সস অথবা কেচাপ।
পাস্তা সস অথবা Tomato ketchup. হুম, ঠিক আছে।
এই এই চামচের দিকে,
হুম, ওই স্পুনটা দিয়ে দাও। হুম, ভরপুর পাস্তা সস, তাই তো? এবার পনিরগুলোকে সব মাখাতে হবে। ওর মধ্যে কোনো মশলা যাবে?
হ্যাঁ অরিগানো
কি যাবে বলো? অরিগ্যানো দাও একটুখানি। ব্যাস ব্যাস ব্যাস, পরে আবার ব্রেডের উপরে দেবে।
মাখাই।
মাখাও,
একটু কম পড়ে গেছে সস, কিছু সাদা বাকি আছে,
কিচ্ছু কম পড়েনি, ঠিক আছে। মাখাও, তার জন্য ধৈর্য ধরে মাখাতে হবে, কিচ্ছু হবে না।
যদি ভেঙে যায়।
ভেঙে গেলেও তো সে ব্রেডের মধ্যেই যাবে সবটা।
না ভেঙে যায় মানে বাটিটা তো আওয়াজ হচ্ছে।
না না,
হয়ে গেছে।
হয়ে গেছে। এরপর কি করতে হবে? নেক্সট স্টেপ
এবার এটাকে ব্রেডের মধ্যে দিতে হবে,
দিয়ে দাও।
স্প্রেড করব
এটা আগে কি আগে কি একটুখানি কেচাপ দিয়ে দিলে ভালো হতো?
না,
তাহলে বসতো পনিরগুলো।
ঠিক আছে,
হুম, তাহলে আগে একটু ইয়ে দাও, কেচাপ দিয়ে দাও। ওই দেখো টমেটো কেচাপ ওখানে। কেচাপটা কেন দিতে বলছি বলো তো? তাহলে ব্রেডের উপরে কেচাপটা থাকলে ওটা ইয়েটা বসবে।
ব্রেডের উপর দিতে হবে না,
হুম, ব্যাস, আর দিও না বাবারে, একদম ভরপুর কেচাপ, মানে কেচাপে কেচাপে একাকার অবস্থা।
হাতে হাতে
কি করবে ওটা খাবে তুমি? হাত ধুতে হবে কিন্তু, টাইট হয়ে গেল। হাত ধোও, হাত ধুয়ে এসো যাও, হাত ধুয়ে এসো যাও।
টেস্টি গো।
হুম,
এটা স্প্রেড করতে হবে, স্প্রেড কর, এটা দিয়ে করে দিই।
হ্যাঁ, স্প্রেড করো,
ও কি কেচাপ গো,
অনেকটা হয়ে গেছে। আর ওইখান থেকে আরেকটু কেচাপ নিয়ে পাশেরটাতে লাগিয়ে নাও।
হুম,
ঠিক আছে, চলো তারপরে কি করতে হবে?
অরিগানো দিতে হবে হালকা।
আরেকটু অরিগানো দিতে হবে, দিয়ে দাও।
এটাকে নর্মাল হাতে করে দেবো।
হাতে নাও, নিয়ে হাত থেকে নিয়ে ইয়ে করে দাও, নাহলে বেশি পড়ে যেতে পারে।
দুটো ব্রেডে এতটাই কেচাপ লাগানো হয়ে গেছে যে বাকি দুটো ব্রেডে আর কেচাপ দেওয়া হয়নি, বেশি টক টক স্বাদ হয়ে যাবে বলে। তারপরে Black pepper spread করে দাও,
Black pepper. এটা তোমার থেকে শিখেছি এই জিনিসটা।
বেশি দিলে কিন্তু ঝাল হয়ে যেতে পারে। নেক্সট
এবার দিতে হবে চিজ।
চিজ, তোমার পছন্দের জিনিস।
খুব কম আছে এখানে,
আর একটা নতুন প্যাকেট আছে তো, ওটা কাটবে। এখন দরাজ মনে স্পন্দন চিজ দিচ্ছে, যেটা ওর খুবই ফেভারিট জিনিস।
অনেক আছে।
হয়েছে রেডি? না দেখি কি বানালে শেষমেশ। এরপর কি করতে হবে?
এটাকে শিখতে হবে।
কি দিয়ে করবে? বাটার নেবে না অলিভ অয়েল নেবে?
Olive oil.
আচ্ছা চলো দেখি, আমি জ্বালিয়ে দিই গ্যাসটা, দাঁড়াও।
কতটা দেবো বলে দিও।
ব্যাস আর দিও না। এখন ব্রেডগুলো আমি দিয়ে দিলাম, একটাই দিই নাকি ঢাকা দিয়ে দিই?
হ্যাঁ, একটা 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 করে।
হুম, একটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা একদম সিমে রাখতে হবে। হয়েছে কিনা দেখো।
উ কি ভালো লাগছে না দেখতে?
হয়েছে একদম পারফেক্ট,
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট।
গুড। রেডি?
হুম,
করে দেখি, দেখতে তো একদম জবরদস্ত হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে দেখি।
দেখি কিরকম হয়েছে।
আমাদের জন্য এখন রেডি হচ্ছে, তো স্পন্দনেরটা আগে রেডি হয়ে গেছে।
হুম,
দারুণ, ফ্যান্টাস্টিক,
এটা পিৎজা পিৎজা টেস্ট আসছে।
গুড।